শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের মাটিগাড়া থানার অন্তর্গত বিভিন্ন এলাকা থেকে হারিয়ে ও চুরি যাওয়া চল্লিশটি মোবাইল ফোন উদ্ধার করল মাটিগাড়া থানার পুলিশ। এরপর সেই মোবাইলের আইএমইআই নম্বর এবং পুরনো অভিযোগের নথি খতিয়ে দেখে তাদের মালিককে খুঁজে বের করে মোবাইল ফোনগুলি ফিরিয়ে দেওয়া হয়। জানা যায়, বেশ কয়েক মাস ধরে মাটিগাড়া থানায় মোবাইল ফোন হারানো ও চুরির অভিযোগ দায়ের হচ্ছিল। সেই মতো ঘটনার তদন্ত শুরু করে পুলিশ ও উদ্ধার হয় মোবাইল ফোনগুলি। মঙ্গলবার মাটিগাড়া থানায় ডেকে মোবাইল ফোনগুলি তুলে দেন মাটিগাড়া থানার আইসি অরিন্দম ভট্টাচার্য এবং পিসি ওসি শিবশঙ্কর দাস সহ অন্যান্য পুলিশ কর্মীরা। মোবাইল ফোন ফিরে পেয়ে খুশি প্রকৃত মোবাইলের মালিকেরা।
For queries, call plus nine one nine seven triple three triple nine seven zero.
আজকে টোটাল চল্লিশটা মোবাইল আমরা ডিসপ্লে করেছি এবং ফিরিয়ে দিয়েছি। এইগুলি বিগত বেশ কিছুদিন ধরে বিভিন্ন জায়গা আমাদের মাটিগাড়া থানার অন্তর্গত শিব মন্দির আছে, খাপরাইল আছে, মাটিগাড়া বাজার আছে, সিটি সেন্টারের সামনে থেকে আছে, বিভিন্ন জায়গায় মানুষের কাছ থেকে এগুলো হারিয়ে গিয়েছিল বিভিন্নভাবে। সেগুলো প্রত্যেকটাই আমাদের কাছে নথিভুক্ত রয়েছে এবং সেই মোবাইলগুলোকে আমরা ট্র্যাক করার পর তাদেরকে আমরা খুঁজে বার করে আজকে আমরা বছরের শেষ দিন তাদের মালিকের সাথে আমরা হাতে তুলে দিলাম।
কতটা?
এটা আমাদের রুটিন প্রসেস, শুধু আজকে বলে নয়, এটা সারা বছর ধরেই আমাদের এটা চলে। কারণ মোবাইল মিসিং যে এই একবারই হয়েছে তা নয়, সারা বছর ধরেই বিভিন্ন জায়গায় যা যে সমস্ত মোবাইল খোয়া যায় তারা এসে আমাদের কাছে নথিভুক্ত করেন, জেনারেল ডায়েরি করেন এবং আমাদের কিছু বৈজ্ঞানিক পদ্ধতি আছে যেগুলোর মাধ্যমে আমরা মোবাইলগুলোকে ট্র্যাক করে এবং উদ্ধার করে সেই মানুষগুলিকে একত্রিত করে তাদের হাতে আমরা তুলে দিই।